মোতালেব সাহেবের খুব বাজে একটা অভ্যাস, একবার যেটা মাথায় ঢোকে সেটা না করা পর্যন্ত তার অস্থির লাগে। এখন সেই রকমই একটা ব্যাপার ঘটতে চলেছে। রাত 12:30টায় তার মনে হচ্ছে চুল কাটা দরকার। চুলটা কানের ওপর চলে এসেছে। চুল কানের ওপর চলে আসলেই তার কেমন একটা অস্বস্তি বোধ হয়। তিনি খুব ভালো করেই জানেন রাত 12:30টায় কোনো সেলুন খোলা থাকবে না। তবু তিনি বেরিয়ে পড়লেন। এখন তো 12:30 বাজে, দেখা যাক না যদি কোনো সেলুন খোলা পাওয়া যায়। তিনি একা মানুষ, বিয়ে থা করেননি বলে রাত 12:30টায় বাসা থেকে বেরোতে গিয়ে কাউকে কোনো কৈফিয়ত দিতে হলো না। দরজায় তালা লাগিয়ে বেরিয়ে পড়লেন। হাঁটতে হাঁটতে রাস্তার শেষ মাথায় যেখানে বেশ কিছু দোকানপাট আছে সেখানে গিয়ে হাজির হলেন। এই পাড়াতে এসেছেন বছরখানেক হলো, অথচ কি আশ্চর্য, এই দিকটায় কখনো আসেননি।
কি আশ্চর্য, এই দিকটায় তো কখনো আসা হয়নি।
শহরের আধুনিকতা এখানে এই রাস্তার শেষ মাথায় এসে আচমকা যেন শেষ হয়ে গেছে। কিছু ঝুপড়ি টাইপের দোকানপাট এখনও টিকে আছে, তবে সবই বন্ধ। একটা ঝাঁপ ফেলা দোকানের সামনে বেঞ্চির ওপর দুজন লোককে দেখা গেল বিড়ি টানছে। কি ভেবে তাদেরকেই জিজ্ঞেস করলেন মোতালেব সাহেব। ওই তো দুজনকে দেখা যাচ্ছে, দেখি ওদেরকে জিজ্ঞেস করে। আচ্ছা, এখানে কোনো সেলুন খোলা পাওয়া যাবে? এত রাতে সেলুন পাইবেন কই? আছে তো, মতি সেলুনে যান, হে অনেক রাত তাগাতে খোলা রাখে। ভিতরে ভিতরে খুশি হয়ে উঠলেন মোতালেব সাহেব। আচ্ছা, মতি সেলুনটা কোথায়? ওই যে সামনে বড় বটগাছটার বাম দিকে মন নিলেই দেখতে পাবেন একটা লাল সাইনবোর্ড, ওটাই মতি মিয়া সেলুন। তাহলে পাওয়া গেছে। বটগাছটার কাছে পৌঁছে মোতালেব সাহেবের মনে হলো কাজটা বোধহয় সে ঠিক করেনি। মনে মনে বলল, এত রাতে এরকম একটা জায়গায় চুল কাটতে আসার কোনো মানে হয় না।
তবে লাল সাইনবোর্ডটা তার চোখে পড়ল। সাইনবোর্ডের পাশে টিম টিম করে একটা বাল্ব জ্বলছে, তাতে আঁকা বাঁকা হাতে লেখা মতি মিয়া সেলুন। আশ্চর্য, রাত 12টার সময়ও মতি মিয়া তার সেলুন খোলা রেখেছে। খচখচ কাঁচির শব্দে চুল কাটছে মিশমিশে কালো একটা লোক, সম্ভবত সেই মতি হবে। মোতালেব সাহেব গলা বাড়িয়ে জিজ্ঞেস করলেন, চুল কাটা যাবে? কেন যাইব না, বহেন, ওনারটা শেষ কইরাই আপনারটা দেব। মোতালেব সাহেব খুশি মনে বসলেন। দোকানের অবস্থা সুবিধা নয়, ময়লা নোংরা। তা হোক, সেলুন তো, চুল তো কাটা যাবে। তিনি যে বেঞ্চে বসলেন তার ওপর ভাঁজ করা একটা পেপার, 3 দিনের পুরনো, সেটাই তুলে নিলেন হাতে। পেপার পড়তে পড়তে তিনি খেয়াল করলেন মতি চুল কেটে এখন খুঁড় হাতে লোকটির দাড়ি শেভ করছে। মোতালেব সাহেবের তাড়া নেই, কতক্ষণ পেপার পড়ছিলেন কে জানে। হঠাৎ তিনি খেয়াল করলেন ঘড়িতে 2:30 বাজে। 2:30? এত বেজে গেছে? মতি লোকটি এতক্ষণ শেভ করতে করতে গুনগুন করে কিছু একটা সুর ভাজছিল, সেটা বন্ধ। ওপরে একটা পুরনো ফ্যান চলছিল, সেটার শব্দও বন্ধ। একেবারে নিঃশব্দ চারিদিক। আর তখনই মোতালেব সাহেব আঁতকে উঠলেন। তার পায়ের পাশ দিয়ে একটা সরু সাপের মতো কিছু হেঁটে চলেছে। তিনি পা সরিয়ে নিতে গিয়েই টের পেলেন সাপ নয়, সরু একটা রক্তের ধারা। রক্ত? রক্তটা কোথা থেকে এলো? তিনি রক্তের উৎস খুঁজতে গিয়ে দেখেন সেটা এসেছে তার সামনের চেয়ারের তলা থেকে, যেখানে বসে আছে লোকটি, যাকে মতি ধারালো খুঁড় দিয়ে শেভ করে দিচ্ছে। তিনি ঝট করে মুখ তুলে তাকালেন মতি মিয়ার দিকে। স্যার, একটা মিস্টেক হয়েছে। কি মিস্টেক? মতি চোখের ইশারায় চেয়ারে বসা লোকটাকে দেখায়।
মোতালেব সাহেব তখন উঠে দাঁড়িয়েছেন। তিনি দেখেন চেয়ারে বসে লোকটা হাঁ করে আছে, চোখ দুটো খোলা, তার গলাটা নিপুণভাবে দুফাঁক করে কাটা। সেখান থেকেই রক্ত পাইপের মতো নেমে আসছে, প্রায় নিঃশব্দেহে।
এ কি করেছ?
স্যার, বেখেয়ালে পোজ দেয়া ফেলছি। মোতালেব সাহেব প্রচণ্ড ভয় পেলেন। তিনি সঙ্গে সঙ্গে সেলুন থেকে প্রায় লাফ দিয়ে বাইরে চলে এলেন। তার মনে হলো পিছনে তিনি একটা হাসির শব্দ পেলেন। মতিই হেসেছে, কিন্তু তার কেন যেন মনে হলো গলা কাটা মৃত লোকটিও মতির সঙ্গে হেসেছে। দুজন মানুষের হাসির শব্দ শুনতে পেয়েছিল সে। ছুটতে ছুটতে এসে তিনি সেখানে দাঁড়ালেন যেখানে সেই লোক দুটো তখনও বসে আছে। তাদের হাতে অবশ্য তখন কোনো বিড়ি জ্বলছিল না। তাদের দুজনকে দেখে তিনি যেন সাহস পেলেন। এদেরকে কি বলা উচিত হবে ঘটনাটা? কি স্যার, চুল না কেটেই চলে এলেন? মতি মতি মতি। তিনি বলার চেষ্টা করলেন ঘটনাটি, কিন্তু তার আগে তাদের একজন বলে উঠল, মতি কলা কাটছে। স্তব্ধ হয়ে গেলেন মোতালেব সাহেব। এরা জানল কিভাবে? আর তখনই তিনি খেয়াল করলেন লোক দুটো তার দিকে মাথা তুলে আঙ্গুল দিয়ে তাদের গলার দিকে দেখালো। তিনি হতভম্ব হয়ে গেলেন। তাদের দুজনেরই গলা দুটো কাটা, ঠিক সেলুনের লোকটির মতো করে। মোতালেব সাহেবের মনে হলো তার পা দুটো 10 মণ ওজন হয়ে মাটিতে যেন গেঁথে গেছে। তিনি প্রাণপণ ছুটতে লাগলেন। কতক্ষণ ছুটেছেন তার খেয়াল নেই। হঠাৎ একটা রিক্সা পেয়ে গেলেন। এই রিক্সা যাবে? হ্যাঁ যাবো বাবু, উঠে পড়েন। মোতালেব সাহেব প্রায় লাফিয়ে উঠে পড়লেন। পুরো ব্যাপারটা তিনি ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করলেন। এটা কি কোনো খুনের ঘটনা নাকি? হঠাৎ খেয়াল করলেন তিনি উত্তেজনা বসে রিক্সাওয়ালাকে বলেননি কোথায় যেতে হবে, কিন্তু রিক্সাওয়ালা ঠিক ঠিক তার বাসার সামনে এসে থামল। আপনি কি করে বুঝলেন এটা আমার বাসা? রিক্সাওয়ালা কথা বলল না। তার গলায় একটা গাঢ় রঙের মাফলার, চুপচুপে ভিজা, সম্ভবত রক্তেই, কারণ তার সাদা গেঞ্জি থেকে রক্তের একটা ধারা তখনও বইছে।
মোতালেব সাহেব কোনো মতে গেটের দরজা ধরে দাঁড়ালেন। রিক্সাওয়ালা রিক্সা ঘুরিয়ে চলে গেল ভাড়া না নিয়ে। এসব কি হচ্ছে? আমার কি মাথা খারাপ হয়ে গেল নাকি? তিনি টলতে টলতে দরজার কাছে গিয়ে পকেট থেকে চাবি বের করলেন। তালা খুলতে যাবেন, দেখলেন তালা খোলা।
কি ব্যাপার, ঘরের তালা কেন খোলা? আমি তো তালা লাগিয়ে বেরিয়েছিলাম, এরকম ভুল হওয়ার তো কথা নয়।
ঢুকে দেখেন ড্রয়িং রুমের লাইট চলছে। অবশ্য ড্রয়িং রুমের লাইট তিনি জ্বালিয়ে গিয়েছিলেন, সেরকমই মনে পড়ছে। ঘরে ঢুকে দরজা লাগাতে গিয়ে তিনি জমে গেলেন। সোফায় বসে আছে মতি মিয়া। তার সামনের টেবিলে একটা কাঁচি, চিরুনি আর একটা খুঁড়। খুঁড়টা থেকে চিকন একটা রক্তের ধারা টেবিলের ওপর দিয়ে গড়িয়ে আসছিল। এইসব কি দেখছি? আমি কি ঠিক দেখছি? মতি মিয়া কি করে এলো আমার বাড়িতে? মোতালেব সাহেবকে দেখে মতি দাঁত বের করে হাসলেন। হা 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 হা, স্যার চুল না কাটিয়ে চলে এলেন যে। মোতালেব সাহেব দাঁড়িয়ে থেকে কুলকুল করে ঘামতে লাগলেন। প্রচণ্ড পানির তেষ্টা পেয়েছে, দম আটকে আসছে। তিনি দেখলেন মতি খুব স্বাভাবিক ভঙ্গিতে খুঁটটা নিয়ে উঠে দাঁড়ালো। পরদিন সকালে মোতালেব সাহেবের বাসার সামনে মানুষের ভিড় দেখা গেল। কে বা কারা মোতালেব সাহেবকে বিছানায় ঘুমন্ত অবস্থায় খুঁড় দিয়ে গলা কেটে হত্যা করেছে। নিশ্চয়ই কোনো সন্ত্রাসীর কাজ। পাড়ার লোকেরা সেটাই ভাবল।
আমাদের এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ইচ্ছা করলে এরকম গল্প আমাদেরকে পাঠাতে পারেন, আমরা সেই গল্প 3D অ্যানিমেশনের মাধ্যমে জীবন্ত করে তুলব।